আচ্ছা,
তা আমরা যেটাকে ইম্পর্টেন্ট দিচ্ছি, ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির কি করবে না করবে এইটা আমাদের হেডেকের বিষয় না। আমরা চাচ্ছি ছাত্রদের অধিকারটা নিয়ে কথা বলতে। ইলেকশনে গিয়ে আমরা প্যানেল সহ জিতবো কিনা এটা নিয়ে আমাদের খুব বেশি টেনশন না। আমাদের চিন্তাটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন ধরে 30-35 বছর ধরে হচ্ছে না, দেশের ছাত্র সংসদটা হোক, ছাত্ররা তাদের প্রতিনিধি নির্বাচিত করুক। আর ছাত্রদল তো বাংলাদেশে ভেসে আসে নাই, ছাত্রদলের প্রতিষ্ঠা হয়েছে 79 সালে, আমাদের প্রতিষ্ঠা হয়েছে 77 সালে। দীর্ঘ সময় ধরে জুলুম নির্যাতনের ইতিহাস দুইটা ছাত্র সংগঠনেরই আছে। তো ছাত্ররা তো এখন মিডিয়ার কল্যাণে জানতে পারছে যে কার অ্যাক্টিভিটিস কেমন আর কারা ক্ষমতায় মানে এইখানে ডাকসুর দায়িত্ব গ্রহণ করলে ভালো কিছু করতে পারবে।
জি জি, একদমই, মানে কাজ কারা করবে ছাত্রদের জন্য।
সেই হিসেবে ছাত্ররা এখন ভোট দিবে, নির্বাচিত করবে।
জি একদমই। নাসির, জানতে চাচ্ছিলাম যে যেহেতু তফসিল হয়েছে, ছাত্রদল প্রস্তুত কিনা নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য? আমরা খুব সুনির্দিষ্ট পয়েন্টে কথা বলতে চাই।
না, অবশ্যই ছাত্র সংসদ হিসাব সংগঠন হিসাবে অবশ্যই আমাদের প্রস্তুতি রয়েছে, কিন্তু যেগুলো স্পেসিফিক করেছি সেগুলোর বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আরও অনেক বেশি সতর্ক থাকা উচিত ছিল, বা বিশ্ববিদ্যালয় প্রশাসন লেভেল প্লেয়িং ফিল্ড বলে যে একটি কথা রয়েছে, অর্থাৎ সাদ্দাম ভাই যেটি বলার চেষ্টা করছিলেন বোধহয় হয়তো, যে আমরা 19 সালে গিয়েছি, শিবির সুযোগ পাইনি। 19 সালে তো এখন ছাত্র শিবিরের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, যারা এখন নেতৃত্ব দিচ্ছেন বা দিয়েছেন সদ্য, তারা সবাই ছিলেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, কি অবস্থায় ছিলেন সাদ্দাম ভাই যদি ওইটা একটু বলতেন তাহলে একটু ভালো হতো। যে ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যিনি সভাপতি বা সদ্য বিদায়ী সভাপতি, তারা 19 সালে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে কোন ছাত্র সংগঠন করেছেন সেটা সাদ্দাম ভাইয়ের আরও একটু স্পেসিফিক করলে ভালো হতো, যে তারা সেই সময় ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের আন্দোলন সংগ্রাম করেছেন ছাত্রলীগ হয়ে, সুতরাং ওনারা ছিল তো ছাত্রলীগ হয়েছিল, কিন্তু আমরা কোনোভাবেই ছিলাম না ক্যাম্পাসে। 19 সালে একবার আপনার মনে রয়েছে, তখন ছাত্র সংসদ নির্বাচনের জন্য একটা সেই তৎকালীন প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছিল যে আমাদেরকে যেন বিশ্ববিদ্যালয় যেন এখানে এক ধরনের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হয়।
জি জি,
যখন ছাত্র সংসদ নির্বাচন শেষ তখনই আবার যেরকম পুরনো যে খেলা সেই খেলায় ফিরেছে, কিন্তু এরপরে তো ছাত্র শিবির ছিল তো।
সেই রূপে আমরা দেখলাম।
আপনি কি 19 সালে যখন আমরা ছাত্র সংসদ নির্বাচন শেষ হলো, বিপিন যখন নির্বাচিত হলো, তো শিবির ছিল তো, এই যে ছাত্রলীগ হয়েছিল, এটা সাদ্দাম ভাই কেন বললেন না?
মানে সেক্ষেত্রে ছাত্রদলের সাধারণ কর্মী যারা, তাদেরকে সবাই ছাত্র হিসেবে চিনত,
আমার তো হচ্ছে ছাত্রদলের ধরেন একজন সমর্থক যিনি বিএনপির একটা ফেজে অথবা বেগম খালেদা জিয়া আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা পোস্টে লাইক দিয়েছে, এই অপরাধে তাকে রক্তাক্ত করে বের করা হয়েছে।
মানে নেতা ছাড়াও। সেই লাইক কি আপনার কথা দিচ্ছিল?
তার বিপরীতে না, তার বিপরীতে ছাত্র শিবির ছিল তো,
ছাত্র শিবির কি কথা দিয়েছে?
না না
বিভিন্ন ছাত্র শিবির সাদ্দাম ভাইদের ছিল তো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এখন দায়িত্ব দিচ্ছে, দায়িত্ব এখন রয়েছেন যিনি সভাপতি, তিনি ছাত্রলীগ হয়ে মিছিল মিটিং করেছেন, এটা কেন সাদ্দাম ভাই বলেন না?
না, ও এটা বললে খুশি হচ্ছেন তাহলে?
এটা বলতে হবে তো সাথে। না না, ছিল তো ছাত্রলীগ হয়ে তো আপনারা?
না, আমি আমি একটু বলি, আমাদের এখন যারা কমিটিতে আছে তারা তো তখন হয়তো ফার্স্ট ইয়ারে আসছে বা আসে নাই, সিচুয়েশন এমন ছিল। আমাদের এমন না যে ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করছে বিশ্ববিদ্যালয়ে তারা অনেক পুরাতন, যেটা ছাত্র দলের ক্ষেত্রে সত্য যে 8-9 সালের ব্যাচের এখনো পর্যন্ত দায়িত্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেবল দেওয়া হয়েছে 8-9 সালের। আর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি উনি 19-20 সেশন, 18-19 সেশন এরকম কেবল তারা আসছে। আর যার কথা ইন্ডিকেট করে বললেন উনি তো তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে আর একটা শাখায় চিটাগাংয়ে কাজ করতেন, সেখানে তিনি দায়িত্ব পালন করেছেন, সেখানে ইসলামী ছাত্র শিবিরের সাথী শপথ গ্রহণ করেছেন, এরপরে ক্যাম্পাসে এসেছেন।
এরপর ক্যাম্পাসে এসে ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগ
তখন ক্যাম্পাসে না, ছাত্রলীগ করলে তো আর ছাত্র শিবিরের এই পদ পর্যন্ত আসা সম্ভব না।
না, তাহলে কি গণমাধ্যমে যে ভিডিও ছবি সেগুলো কি সব ভুয়া?
ক্যাম্পাসে ওইগুলো ছাত্র দলের ক্ষেত্রেও সত্য কথা, প্রচুর পরিমাণে এইগুলো পাওয়া যাচ্ছে, প্রচুর পাওয়া গেছে, এগুলা তো ছাত্র দলের ক্ষেত্রে প্রচুর আছে।
না না, ভুয়া কিনা বলেন তাহলে? আমাদের আছে কিনা? আপনার আছে? আমি তো আপনার কথা বলি নাই সাদ্দাম ভাই, আপনি আমার কথা আছে, আপনার আছে, আপনার কথা বলেছি আমি।
আমি তো আপনার কথা বলি না, আপনি আমার কথা বলবেন কেন?
হ্যাঁ, তাইলে না, যার রয়েছে রাকিব ভাই, যার রয়েছে তার কথা বলছি আমি তো সাদ্দাম ভাইয়ের কথা বলি নাই, ওনার সভাপতির কথা তো বলি নাই যে আপনার ভিডিও ছবি আছে, যার রয়েছে তার কথা
এটা ছাত্র দলের ক্ষেত্রে আছে
এমন কিন্তু মাঝে মাঝে আমরা দেখি আপনারা অনেকে বহিষ্কার করেন যে ছাত্রলীগ থেকে আসা বেশ কয়েকটি বহিষ্কার,
বলেছি। আমরা তো বহিষ্কার করি, সাদ্দাম ভাইটা তো বহিষ্কার করে নাই যে
না। বহিষ্কার করাটা
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যিনি সরদ্দি কলেজে ছাত্র শিবিরের সভাপতি হয়েছেন, প্রথম আলো ডেইলি স্টারের গণমাধ্যমে এসেছে, তিনি অতীতে ব্যাপক মাত্রায় হিংসাত্মকভাবে ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমে পরিচালিত ছিল। তো তাকে কি সাদ্দাম ভাইরা বহিষ্কার করেছে? শুধু একজনকে, এরকম অসংখ্য প্রমাণ এই টিভি সেটে আমরা দিয়েছি, এই টিভি সেটও দিয়েছি,
এবং এমন মানে তথ্য প্রমাণ রয়েছে নিশ্চয়ই।
এই বিষয়টা তো মিডিয়ার সামনেও এসেছে। ভাইয়ারা কথা বলার ক্ষেত্রে ছাত্রদলের একটা বড় প্রবলেম হচ্ছে, যখন কোনো ইস্যু পায় সেই জিনিসটা ইনডেপথ না গিয়ে ওই হেডিংটা দেখার পরে এরকম জাতীয় গণমাধ্যমে এসে কথা বলে।
এবং উনি নিজেও স্বীকার করেছেন আমি ছাত্রলীগ করেছি।
দায়িত্বশীল পর্যায় থেকে যখন এই কথাগুলো বলে তখন এমনি সাধারণ ছাত্ররাও হচ্ছে খুবই হাহা রিয়াক্ট দেয়। এটা যদি একটু গণমাধ্যমে তারা দেখে এটা বুঝবে।
না, কোন সাদ্দাম ভাই এটা ভুল বলেছে, কোন সাধারণ শিক্ষার্থী হাহারি এক দেয় না, হাহারি এক দেয়
আমি আমি না আমি আমি একটু টু the পয়েন্টে এটা একটু বলি। ওই
আমরা একটু শুনি শুনি।
ছাত্র, সাদ্দাম ভাইদের অনুসারীরা হাহারি এক দেয়, কোন সাধারণ শিক্ষার্থী
যে ভাইটা বলছে, যে ভাইয়ের কথাটা বলছে, তিনি নিজেই ফেসবুকে এটা স্ট্যাটাস দিয়েছেন যে 21-22 সালে তিনি ছাত্রলীগ করতেন, এরপর থেকে ছাত্রলীগ থেকে তিনি রিজাইন দিয়ে ইসলামী ছাত্র শিবিরের স্বাভাবিক প্রক্রিয়া যেটা সমর্থক হয়, কর্মী হয়, এভাবে তিনি জয়েন করেছেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি ওই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেটা চালানো হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে যে মানে গ্রুপটা, ওই গ্রুপের তিনি অ্যাডমিন ছিলেন এবং তৎকালীন সময় ইসলামী ছাত্র শিবির তিনি করতেন, আমাদের মেসে থাকতেন, দায়িত্ব পালন করেছেন। তো এটা তো ছাত্রলীগের বা আওয়ামী লীগের সময়ের ঘটনা, কেন ওই জিনিসটা টেনে নিয়ে আসলো ইন্টেনশনালি এই জিনিসটা নিয়ে একটা পরিস্থিতি ঘোলাটে করার জন্য? ওই ছেলেটা তো ঘোষণাই দিয়েছে, তার মানে কি ও একটা দল থেকে রিজাইন দিয়ে আর একটা দলে আর যাওয়ার কোনো স্কোপ নাই। আর হিংসাত্মক কার্যক্রমের কথা বলেছে, এরকম কোনো তথ্য প্রমাণ তো নাই, এগুলো টোটালি একেবারে অসত্য কথাবার্তা এখানে
জি,
না। এখন আপনি গণমাধ্যমে, আমি 30 সেকেন্ড একটু বলতে চাই, আমি সাদ্দাম ভাই প্লিজ, আপনি গণমাধ্যমে কথা বলছেন, গণমাধ্যমের সূত্র ধরে আমরা বলছি যে গণমাধ্যমে এসেছে যে তিনি ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত ছিলেন, প্রথম আলো ডেইলি স্টারে আসছে, তিনি নিজেও স্বীকার করছেন যে ছাত্রলীগ তিনি করেছেন।
এসে বলা, এটা মানার মতো না। আমি আমি কোন কোন পত্রিকায় আসছে এটা? প্রথম আলো আসছে
এখন আপনি গণমাধ্যমে বসে
না, সেটা তো স্ট্যাটাসই
না? না,
না, গণমাধ্যমে
স্ট্যাটাস দিয়েই বলেছে।
না না, পত্রিকা আসেনি, এটা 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 অসত্য কথা,
এসে যদি আপনি গণমাধ্যমের কথা বিশ্বাস না করেন তাহলে তো হবে না।
আচ্ছা, আমরা যে পয়েন্টে
অসত্য।
এটি একটা বিষয়, এটি তো একটা বিষয়, চট্টগ্রামের বিষয়।
ছিলাম
ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের
না স্যার, আমরা এই বিষয়ে আমরা আবার আসবো, এই বিষয়ে আমরা একটু স্পেসিফিক একটা বিষয় শেষ করি। ডাকসু এবং রাকসুতে আপনাদের প্যানেল রেডি আছে কিনা?
ছাত্র সংগঠন হিসাবে অবশ্যই আমাদের প্যানেল রেডি রয়েছে। যদি রেডি না থাকে আমরা এখন তো কাজ করছি, আমাদের একটা টিম এগুলো নিয়ে কাজ করছে।
কারোর সঙ্গে জোট করার মানে ইয়ে আছে কিনা পরিকল্পনা, অন্য কোনো ছাত্র সংগঠন বা এমন কোনো পরিকল্পনা আছে বা?
না, এখনো পর্যন্ত এমন কোনো পরিকল্পনা নেই। যদি পরিস্থিতি এরকম হয় যে কারোর সাথে অংশীদারিত্বের মাধ্যমে করলে সেটি সাধারণ শিক্ষার্থীদের জন্য ভালো হবে, তাহলে সেটি করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আর 30 সেকেন্ড যাবো নুরুল ইসলাম স্যার, আপনার কাছে একই প্রশ্ন যে ডাকসু এবং রাকসু, জাকসুতে একটু পিছিয়ে গেল, আমরা এখনো জানি না, এই দুটির বিষয়ে আপনাদের মানে প্রস্তুতি আছে কিনা পূর্ণ প্যানেল দেবার, মানে একদম নাম টাম দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সেই প্রস্তুতি আছে এবং সময় যখন প্রশাসন তো নির্ধারিত একটা সময় দিয়েছে, এর মধ্যেই ইসলামী ছাত্র শিবিরও তাদের প্যানেল ঘোষণা করবে।
এখানে কি একটু বেশি জানতে চাই, মানে শিবিরের যারা প্যানেলে স্থান পাবে এই নির্বাচন করবার জন্য, তারা কি আপনাদের নেতারাই হইতে হবে নাকি সাধারণ যদি
না, এখানে বিশ্ববিদ্যালয়ের কোড অফ কন্ডাক্ট বা নীতিমালা যেটা রয়েছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রানিং স্টুডেন্ট হতে হবে, মাস্টার্সে পড়ুয়া হতে হবে, এই নীতিমালার আলোকে ইসলামী ছাত্র শিবিরের একটা অংশ আমরা চেষ্টা করব সাধারণ ছাত্রদের মধ্য থেকেও একটা অংশকে ইনভাইট করার জন্য, সেটা পরিস্থিতির আলোকে সেই সিদ্ধান্তটা আমরা নিব, বা যাদেরকে আমরা ইনভাইট করব তাদের পক্ষ থেকে রেসপন্সটা থাকলে আমরা কোঅপারেটিভভাবে সেটা করার জন্য চেষ্টা করব।
না, আমি বলছি সে শিবিরের নেতা হতে হবে কিনা সেটা জানতে চাচ্ছি একদম।
যদিও এই সিদ্ধান্তগুলো আমরা ফোরামে এখনো পর্যন্ত ফাইনাল করি নাই, এ ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
এবং সেক্ষেত্রে কারোর সঙ্গে কোনো জোট বা কোনো ছাত্র সংগঠনের সঙ্গে
জোটের বিষয়ে ছাত্র সংগঠন এখনো এই বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত নেই নাই, তবে পরিস্থিতি যদি ডিমান্ড করে বা সমমনা ছাত্র সংগঠনগুলো যদি মনে করে একসাথে করা প্রয়োজন, আমরা আলোচনার ভিত্তিতে সেটা করবো ইনশাআল্লাহ।
ছাত্রদল ও ছাত্র শিবির একজোট হওয়ার সুযোগ কোথাও নাই আছে নাকি?
না।
এই মুহূর্তে সেটা জানি না। আচ্ছা স্যার, একটু জানতে চাই, আপনি বলেছেন একটি অনুষ্ঠানে, আমি একটু পড়ে শোনাই, শিবিরের আসল রূপ দেখতে চাইলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যান।
আমরা বিশ্ববিদ্যালয় বলিনি, চট্টগ্রাম শিক্ষা প্রতিষ্ঠান।
আমি শেষ করি, আমি একটু বলবো, আপনি বলেছেন যে যদি শিবির দেখতে চান, শিবিরের আচার ব্যবহার ও সন্ত্রাসী কার্যক্রম দেখতে চান তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে যান। কি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেটা একটু বলবেন দর্শক। তবে তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন।